থাপড়ায় তো দাঁত ফালাই দিমু। দেন্দা
হ্যাঁ,
দেন্দা,
ওই তুমি যে আমার দেনটা কইছো, আমি তো শুনছি, এত চিল্লা গোয়া লাগে।
আমি পরীক্ষা করতেছিলাম,
পাস করছি।
তা তো একশোতে একশো। তাইলে হক গলে ডাকলে তুমি কানে শুনো না, আমি কইলে ঠিকই শুনো। এর ব্যারামটা কি কত?
আমার কান বানাইছে কার লাগে জানো?
কার লাগা?
শুধু তোমার কথা শুনানোর লাগে।
হ, আমার লেগে না।
একটা পরীক্ষা করবা আমারে?
আরো একটা পরীক্ষা করমু।
হ্যাঁ, জোরে কও I love you.
আচ্ছা, কি পরীক্ষা করমু? থাপড়ায় এত দাঁত ফালাইয়া দেব। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমিও
আমিও কি
আমিও I love you.
থাপড়ায় এত দাঁত ফালাইয়া দেবো?
হ্যাঁ, আমিও
আবার আমিও কি?
থাপড়া তোর দাঁত ফালায় দেবো।
কি থাপড়া? দাঁড়া।